আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে একদম সিম্পল তিনটা কেকের ডেকোরেশন শেয়ার করব। এই তিনটা কেকই আপনারা খুব ইজিলি বানিয়ে নিতে পারবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। তো ফার্স্টে আমি একটা বোর্ড নিয়ে নিচ্ছি, আর ফার্স্টে আমি পুরো কেকগুলোকে বেক করে নিয়েছিলাম, আর এখন এগুলোকে স্লাইস করে নিয়েছি। আর তারপর এখন ডেকোরেশনটা শেয়ার করবো আপনাদের সাথে। এটা ছিল ভ্যানিলা ফ্লেভারের এক পাউন্ডের মধ্যে। তো এটাকে আমি তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন প্রতিটা স্লাইসের মধ্যে আমি সুগার সিরাপটা অ্যাড করে দিব, আর তারপরে দিয়ে দিচ্ছি ভ্যানিলা ক্রিম। ক্রিমটা পুরো একটা কেকের মধ্যে স্প্রেড করে দেওয়ার পর কেকের আরেকটা লেয়ার বসিয়ে সেমভাবে আমি ওইখানের মধ্যেও দিয়ে দিচ্ছি সুগার সিরাপ আর ভ্যানিলা ক্রিম। এখন কেকের লাস্ট লেয়ারটা বসিয়ে এখানের মধ্যে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর এখন পুরো কেকটাকে ক্রাম কোট করে নিতে হবে। পুরো কেকটা ভালো মতো ক্রাম কোট করে নেওয়ার পর এটাকে আমি ফ্রিজে রেখেছিলাম দশ মিনিটের জন্য। আর তারপর যেহেতু এটাকে আমি বাটারফ্লাই থিমের মধ্যে করব, তো তার জন্য মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। মাঝখান দিয়ে কেটে এখন দুইটাকে দুই পাশে বসিয়ে দিব। দেখুন এটাও কিন্তু একটা বাটারফ্লাই শেপ হয়েছে, তবে এখানের মধ্যে আমি মাঝখানে একটু কেটে নিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে একটু। তো দেখতে পাচ্ছেন কিভাবে এই কাটিংটাও করে নিচ্ছি। আর এখন পুরো কেকটাকে এখন আমি ফাইনাল ফিনিশিং দিয়ে দিচ্ছি। তো তার জন্য দেখতে পাচ্ছেন অল্প অল্প ক্রিম দিয়ে পুরো কেকটাকে কোট করে ফেলবো। যেহেতু এটা অন্য রকমের শেপের, তো এটা ফিনিশিং আনতে কিন্তু একটু কষ্ট হবে, তবে ধৈর্য ধরে করলে কিন্তু অনেক বেশি সুন্দর হবে কাজটা। তো দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে ফার্স্টে এক পাশ থেকে ক্রিমটা লাগিয়ে একদম সমান করে দিচ্ছি, আর তারপর উপরের সাইডেও ক্রিম দিয়ে দিব। এখন আমি একটা গাঢ় গোলাপি কালার নিয়ে নিচ্ছি। তো তারপর একটা পাইপিং ব্যাগ দিয়ে এরকম ফোঁটা ফোঁটা দিয়ে দিব, আর তারপর প্যালেট নাইফ দিয়ে এরকম লম্বাটে করে দাগ টেনে দিব। আর তাহলে দেখবেন যে একটা সুন্দর শেড কিন্তু চলে এসেছে। আর এই কালারটা দিয়ে কিন্তু আমি পুরো কেকটার মধ্যে বর্ডার দিয়ে দিচ্ছি। বর্ডারটা যে কোনো রকমের দেওয়া যায়, দেখতে কিন্তু সুন্দর লাগে যখন একটা গাঢ় কালার দেওয়া হয় তখন। আর দেখতেই পাচ্ছেন পুরো কেকটার মধ্যে কিন্তু ফিনিশিং দেওয়া শেষ। তো এখন এখানের মধ্যে আমি যে পিঙ্ক কালারটা নিয়েছিলাম ওইটার থেকে আর একটু হালকা শেডের একটা পিঙ্ক কালার দিয়ে এরকম সেমভাবে শেড করে দিচ্ছি। তারপর হোয়াইট কালার দিয়েও করে দিয়েছিলাম। আর তারপর ডার্ক পিঙ্কটা দিয়ে এই প্রজাপতির যে পেট আর মুখ থাকে ওগুলোকে এঁকে দিব। আর এগুলোর মধ্যে কিন্তু কান লাগানো আরও সুইট বলস অ্যাড করা, ওগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো আরেকটা কেকের ডেকোরেশন দেখাচ্ছি। এটাও ছিল এক পাউন্ডের মধ্যে, এটাও ছিল ভ্যানিলা ফ্লেভারে। তো সেম প্রসেসে এটাকেও আমি কোট করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। তো একদম লাস্ট লেয়ারের মধ্যেও কিন্তু সুগার সিরাপটা অ্যাড করবেন, তাহলে কিন্তু কেকটা অনেকক্ষণ ধরে ময়েশ্চার সফট থাকবে। তো তারপর এটাকে ক্রাম কোট করে ফ্রিজে রাখার পর ফ্রিজ থেকে বের করে একটা হালকা পিঙ্ক কালার দিয়ে এরকম কোট করে ফেলেছি। আর তারপর ওয়ান এম নজেল দিয়ে এই ফ্লাওয়ারগুলো করে দিলে কিন্তু কেকটা একদম রেডি।
কেকটা একটু সুন্দর করার জন্য মাঝখানে একটা চেরি ফল বসিয়ে দিচ্ছি, আর সাইড দিয়ে কিছু সুগার বল অ্যাড করে দিলেই কিন্তু কেকটা রেডি। আরেকটা কেক ডেকোরেশন দেখাচ্ছি, এটাও ছিল এক পাউন্ডের মধ্যে ভ্যানিলা ফ্লেভারের। এটা কিন্তু একটু লম্বাটে করেছি, দেখতেই পারছেন। তো এটাকে আমি সম্পূর্ণটা কোট করে নেওয়ার পর ওয়ান এম নজেল দিয়ে এরকম সাদা আর গোলাপি কালার ফুল করে দিলে কিন্তু কেকটা রেডি। কিছু সুইট বল অ্যাড করে দিচ্ছি, তাহলে কেকটা রেডি। ভিডিওটি ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।